শুভ সন্ধ্যা। আজকের এই আলোচনায় একটি চিরন্তন জিজ্ঞাসা যা মানব সমাজকে সহস্র বছর ধরে ভাবিয়েছে। সনাতন ধর্ম আমাদের জীবনকে যেভাবে সংজ্ঞায়িত করেছে, সেই আলোকে একজন নারী জীবনে তার সকল ভূমিকা, কন্যা, পত্নী, মাতা এর ঊর্ধ্বে তার সর্বশ্রেষ্ঠ ধর্ম আসলে কি? এটি কি শুধুমাত্র গৃহধর্ম পালন করা, নাকি এর গভীরে লুকিয়ে আছে এক মহাজাগতিক সত্য যা এই সৃষ্টিকে ধারণ করে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা যাত্রা করব সেই প্রাচীন ধর্মগ্রন্থগুলির দিকে, যেখানে স্বয়ং জীবন ও কর্তব্যের রহস্য উন্মোচিত হয়েছে। তো আপনারা সবাই প্রস্তুত হন, কারণ আজকের এই কাহিনীটি আপনাকে শুধু তথ্য দেবে না, আপনার আত্মার উপলব্ধিকে আলোকিত করবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেল। আমাদের যাত্রা শুরু হোক বেদ এবং স্মৃতির পথ ধরে। আমরা যদি মনুসংহিতাকে দেখি, যেখানে নারীকে সমাজের কেন্দ্রবিন্দু হিসেবে বর্ণনা করা হয়েছে, স্পষ্ট বলা আছে যেখানে নারীরা সম্মানিত হন সেখানেই দেবতারা আনন্দিত হন। কিন্তু এই সম্মান বা পূজনীয়তা আসে কোথা থেকে? এর ভিত্তি হলো কর্তব্য নিষ্ঠা বা ধর্ম। সনাতন ধর্ম নারী ও পুরুষ উভয়ের জন্যই এক মৌলিক সত্যের কথা বলে, আর সেটি হলো স্বধর্ম নিষ্ঠা। শ্রীমদ্ ভগবদ গীতা জ্ঞান থেকে আমাদের শেখায়, অসম্পূর্ণ হলেও নিজের কর্তব্য বা স্বধর্ম পালন করাই নিখুঁতভাবে অন্যের ধর্মের চেয়েও শ্রেষ্ঠ। নারী এই স্বধর্ম শুধুমাত্র স্বামীর সেবা বা সন্তান পালনের সীমাবদ্ধতা নয়, এটি আরও ব্যাপক, আরও গভীর। নারীর স্বধর্ম হল সেই অন্তরের শুদ্ধি, বিশ্বের প্রতি মমতা এবং নিজের সত্তার প্রতি সৎ থাকা, যা তাকে তার জীবন নাটিকার প্রতিটি ভূমিকায় অবিচল থাকতে সাহায্য করে। এই স্বধর্মকে প্রতিষ্ঠার জন্য একজন নারীর সর্বশ্রেষ্ঠ হাতিয়ার হল ধৈর্য এবং ক্ষমাবৃত্তি। আসুন আমরা নারীর এই সর্বশ্রেষ্ঠ ধর্ম ও স্বধর্মকে পাঁচটি অপরিহার্য স্তম্ভের মাধ্যমে চিনে নেই, যা তাকে শক্তির মূর্তিতে পরিণত করে। প্রথমত, আত্মার নিয়ন্ত্রণ ও পবিত্রতা শৌচ। একজন নারীর প্রথম ধর্ম হল নিজের শরীর ও মনের পবিত্রতা বা শৌচ রক্ষা করা। শ্রীমদ্ ভগবত পুরাণ এই শৌচকে শুধু বাহ্যিক নয়, মানসিক পবিত্রতা হিসাবেই গণ্য করে। এই পবিত্রতা হল লোভ, পরনিন্দা এবং মিথ্যা থেকে নিজেকে দূরে রাখার ক্ষমতা। নিজের মনকে কুলুষ মুক্ত রাখাই হল তার প্রথম এবং প্রধান আধ্যাত্মিক কর্তব্য। দ্বিতীয় স্তম্ভ হল ধৈর্য ও সহনশীলতা। নারী হল ধরিত্রী, যিনি সকল ভার, সকল প্রতিকূলতা সহ্য করেও তার স্নিগ্ধতা এবং উৎপাদন ক্ষমতা হারান না। ধৈর্য হল কেবল কষ্ট সহ্য করা নয়, এটি হল কঠিনতম সময়েও নিজের বিচার বুদ্ধি ও শান্তি বজায় রাখা ঐশ্বরিক ক্ষমতা। সীতার অগ্নি পরীক্ষা হোক বা দ্রৌপদীর প্রতিকূলতা ইতিহাস সাক্ষী দেয় যে নারীর এই অবিচল ধৈর্যই হল সকল সমস্যার সমাধান। স্তম্ভ তিন, মমতাবোধ ও করুণা। নারীত্বের সবচেয়ে সুন্দর প্রকাশ হলো তার মাতৃত্ব ও করুণা। এই মাতৃত্ববোধ শুধু নিজের সন্তানের প্রতি নয়, এটি সমগ্র জীবজগতের প্রতি প্রসারিত। যখন একজন নারীর মমতার সঙ্গে সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তের কোনো অহংকার থাকে না, থাকে কেবল সর্বজনের কল্যাণ। নারী যখন এই দয়াকে প্রতিষ্ঠা করেন, তখন তিনি কেবল মা থাকেন না, তিনি স্বয়ং জগদ্ধাত্রীর ভূমিকায় অবতীর্ণ হন। স্তম্ভ চার, সত্যতা ও সততা নিষ্ঠা। সত্য হল ধর্মের সেই মূল ভিত্তি যার উপর মানব জীবনের ইমারত তৈরি হয়। নিজের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি সর্বক্ষেত্রে সৎ থাকা নারীর এক মৌলিক ধর্ম। এটি শুধুমাত্র মুখে সত্য কথা বলা নয়, বরং নিজের ধর্ম ও আচরণের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠা করা। সত্যনিষ্ঠাই একজন নারীকে সকল পরিস্থিতিতে নির্ভীক থাকতে সাহায্য করে। স্তম্ভ পাঁচ, নিঃস্বার্থ কর্ম এবং সেবা। নারীর জীবন হলো ত্যাগ ও সেবার এক মহৎ গাথা। তিনি কন্যারূপে পরিবারের সেবক, পত্নীরূপে সহধর্মিণী, আর মাতারূপে তিনি এক প্রজন্মের ধারক। তবে সনাতন ধর্ম এই সেবাকে নিঃস্বার্থ করতে শেখায়। গীতার শিক্ষা এখানে স্পষ্ট, ফল বা প্রত্যাশা না করে কেবল কর্তব্য বা কর্ম করে যাওয়া। একজন নারী যখন এই নিষ্কাম সেবাপরায়ণতা অবলম্বন করেন, তখন তার কর্ম আর বন্ধন সৃষ্টি করে না, বরং মোক্ষ বা মুক্তির পথ খুলে দেয়। এখন এই জ্ঞানকে আজকের কর্তব্য ব্যস্ত জীবনে আমরা কিভাবে প্রয়োগ করব? সনাতন ধর্ম কখনোই নারীকে একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে রাখেনি। ধর্ম হলো কর্তব্যবোধ, আর এই কর্তব্য স্থান কাল পাত্র ভেদে পরিবর্তিত হয়। আজকের নারীর শ্রেষ্ঠ ধর্ম হলো তার স্ব উন্নতির মাধ্যমে পরিবারের ও সমাজের উন্নতি সাধন করা। যদি একজন নারী তার কর্মজীবনের সৎ, পরিশ্রমী ও ন্যায়পরায়ণ হয়, তবে সেটিও তার স্বধর্মের অংশ। যদি তিনি তার জ্ঞান দিয়ে সমাজকে আলোকিত করেন, তবে সেটিও তার সর্বশ্রেষ্ঠ ধর্ম। সুতরাং আমাদের চূড়ান্ত সিদ্ধান্তে আসতে হবে, নারী সর্বশ্রেষ্ঠ ধর্ম কোনো একটি কাজ বা ভূমিকা নয়, এটি হলো তার ভেতরের মাতৃশক্তিকে প্রতিষ্ঠা করা। এই শক্তি হলো প্রেম, সেবা, ধৈর্য, পবিত্রতার এক সম্মিলিত রূপ। যখন একজন নারী তার এই স্বরূপকে প্রতিষ্ঠিত হন, তখন তিনি কেবল একজন ব্যক্তি থাকেন না, তিনি হয়ে ওঠেন স্বয়ং মহাদেবী, যিনি সমগ্র জগৎকে ধারণ করেন। আপনার ভেতরেও এই শক্তিকে চিনুন, সম্মান করুন এবং তাকে জাগ্রত করুন। এই মাতৃশক্তিকে রক্ষা এবং পালন করাই হলো তার সর্বশ্রেষ্ঠ এবং চিরন্তন ধর্ম। আপনার মতে এই স্বধর্মের কোন গুণটি আজ সবচেয়ে বেশি প্রয়োজনীয়? কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের এই জ্ঞান প্রদীপকে সকলের কাছে পৌঁছে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, হরে কৃষ্ণা।